থু করো, থু করো, থু করো, হচ্ছে হচ্ছে, থু করো, থু করো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে দেখো আরেকটা দিনের সকালবেলা ছোটকু বরকুকে সকাল সকাল ব্রাশ করাতে নিয়ে চলে এলাম। তো আজকে সারাদিনে কি কি করছি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আসলে কি জানো তো, ব্যাপারটা হচ্ছে যেহেতু আমার তিন তিনটে সন্তান, তার মধ্যে মানে আমার ছোটকু বরকু তো একেবারেই ছোট, সেই জন্য না আমি ঠিক গুছিয়ে কাজ করে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি। মানে দেখো, ছোটোবেলা থেকে মা বাবার থেকে, শ্বশুর শাশুড়ির থেকে, এছাড়া এখন তো ইউটিউব প্ল্যাটফর্ম হয়েছে, অন্য সকল বন্ধুদের থেকে শিখে যতটুকু পারফেক্ট না হলেও যতটুকুই করি না কেন গুছিয়ে করার চেষ্টা করি, এটাই আর কি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
দুষ্টু করছো কেন? হ্যাঁ, দুষ্টু করছো কেন?
বাবা দুষ্টু করে না, রেখে দাও ঠাকুরের জিনিস।
আমি দেখেছি, আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি রেখে দাও, ঠাকুর রেখে দাও, ওখানে থালাটা নিয়ে রেখে দাও। করে না,
আচ্ছা,
ঠাকুরের থালাটা নিয়ে রেখে দাও, থালা গেলাসটা রেখে দাও।
আমি দেখেছি।
হ্যাঁ এখানে রেখে দাও, এখানে, এই যে এই যে এখানে রেখে দাও। গুড বয়, ইয়ে সরো গো, ধরবে না, ধরবে না, পড়ে যাবে। দেখেছো বদমাশি করে না, মারবো একদম। সরো, সরে যাও চোখু, সরো। দেখেছো জলটা ফেললি তো। করিস না বদমাশি রে, বদমাশি করবি না একদম।
না করবি না। ওই দিদির সাইকেল চলে আয় এখানে, দিদির সাইকেল চলে আয়।
বলে যাবে।
পড়ে গেলে তো কি হবে, উ হয়ে যাবে বাতা। পালিয়ে আসো। হুম। নোংরা নোংরা। হুম।
এখানে আসো।
জল ঘাটে না। আসো, চলে আসো, চলে আসো বা চলে আসো। জলের জিজি আছে, কামে নেবে।
রে নো রে না রে না না রে নো রে।
No dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum re no re na re na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na. Ah.